সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই দেখুন, অনেকদিন পর আমার আবার সেই লাউ জমিটাতে নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য। এটাতে কিন্তু আমি অনেক দিন যাবত লাউ হারভেস্ট করতেছি, এখনও কিন্তু মাশাআল্লাহ অনেক লাউ রয়ে গেছে। এখানে এক জায়গাতে কিন্তু অনেকগুলি লাউ লাউ আছে। দেখুন, তিনটা, ছয়টা, সাতটা, আটটা, দেখুন নয়টা। এখানে কিন্তু আরও তিনটা কাটছে, আরও কিন্তু ওইদিকে কাটা হয়েছে। ওই পুরো জমিটাতে কিন্তু মোটামুটি লাউ ভালোই আছে। আমি বারবার আপনাদের দেখাচ্ছি এই কারণে যে আপনারা যে কোনো সবজির পাশাপাশি কিন্তু লাউ অবশ্যই রাখবেন। লাউটা যদি রাখেন তাহলে কিন্তু বাজার গ্যাপ যাবে না। আমি কিন্তু অন্য কোনো এখন সবজি নেই, শসা নেই, কোনো নেই, স্কোয়াশও নেই, তাই কিন্তু এখন শুধু লাউটাই কিন্তু বাজারে দিচ্ছি অল্প অল্প, এবং অল্প অল্প করলা দিচ্ছি। এই বাজার এখন কিন্তু খরচটা চলে যাচ্ছে, একদম মিস যাচ্ছে না। আপনারা একটা থাকতে থাকতে আরেকটা লাউ যদি রানিং রাখেন তাহলে কিন্তু অল্প পরিমাণে হলেও কিন্তু বাজার চলতে থাকবে। তাই যারা সবজি চাষ করেন এই লাউটা কিন্তু এখনও মোটামুটি ভালো দাম রয়েছে। এখনও কিন্তু পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি পিস পাইকারি যাচ্ছে। এতে কিন্তু মোটামুটি দর ভালো যাচ্ছে। লাউর দর কিন্তু এর থেকে আর কমে না, সারা বছরে কিন্তু চল্লিশ পঞ্চাশ ষাট এরকম দাম থাকেই। তাই যারা সবজি চাষ করবেন লাউ কিন্তু এক পাশ দিয়ে একটা জমিতে অন্তত লাউ রাখবেন। লাউ রাখলে কিন্তু এটাতে পরিশ্রম কম, অল্প পরিশ্রমে কিন্তু ভালো একটা প্রফিট করা যায়। নিশ্চয়ই আপনারা সবজি চাষের পাশাপাশি এই লাউ চাষ করবেন, তাহলে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।